এই পৃথিবীতে হাজার হাজার প্রজাতির জীব আছে, কিছু সরীসৃপ, কিছু উভচর, আবার কিছু স্তন্যপায়ী। তবে এদের সবার মধ্যে একটা জিনিস কমন, এরা প্রত্যেককেই প্রাকৃতিকভাবে জন্মায়। তবে আজকের এই ভিডিওটিতে আমি এমন কিছু জীবের প্রজাতির কথা বলবো যাদের মানুষ তৈরি করেছে দুটি ভিন্ন প্রাণীর জিন থেকে। তো চলুন শুরু করা যাক। আজকের প্রথম জন্তুটি হলো the cama. এই জন্তুটিকে বানানো হয়েছে ক্যামেল মানে উট আর লামার ডিএনএ দিয়ে। যদিও উট আর লামা একে অপরের থেকে দেখতে একদমই আলাদা, তবে এদের মিশ্রণে তৈরি এই জন্তুটি দেখতে ভারী অদ্ভুত। চোদ্দোই জানুয়ারি উনিশশো আটানব্বইয়ে দুবাইয়ে প্রথম এই জন্তুটি তৈরি করা হয়। এই জন্তুটি তৈরির মূল উদ্দেশ্য ছিল লামার এমন একটা প্রজাতি তৈরি করা যা থেকে আরও বেশি পরিমাণে পশম উৎপাদন করা যায়। এই জন্তুটি কৃত্রিমভাবে তৈরি করা হলেও প্রাকৃতিকভাবেও এরা নিজেদের বংশ বিস্তার করতে সক্ষম। The Liger, সিংহ এবং বাঘের ডিএনএ দিয়ে তৈরি এই জন্তুটি দেখতে বেশ আকর্ষণীয়। বাঘ প্রজাতির সবচেয়ে বড় বাঘ এটি। এদের ওজন চারশো কেজি পর্যন্ত হতে পারে। এই প্রজাতিকে তৈরি করার পর থেকে কখনোই জঙ্গলে ছাড়া হয়নি। বিজ্ঞানীরা সবসময় এদের নিজের সংরক্ষণেই রেখেছেন, কারণ বিজ্ঞানীদের মতে এরা ভীষণ শক্তিশালী আর হিংস্র, তার সাথেই ভীষণ দ্রুত আক্রমণ করতে সক্ষম। তাই এদের জঙ্গলে ছাড়লে এরা বাকি সমস্ত জীবজন্তুদের বিপদ ডেকে আনতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেন। সিংহী এবং ব্ল্যাক প্যান্থারের ডিএনএ দিয়ে তৈরি এই জন্তুটির নাম গ্যাংলিয়ন। এই জন্তুটি দেখতে যতটা সুন্দর আর আকর্ষণীয়, ঠিক ততটাই উগ্র আর হিংস্র। কানাডায় বানানো এই জন্তুটি পুরো পৃথিবীতে মাত্র দুটো আছে। তবে হতে পারে ভবিষ্যতে আমরা এই জন্তুটিকে প্রচুর বেশি সংখ্যায় দেখতে পাবো। এই জন্তুটির নাম হলো the Zonkey. আশা করি নাম শুনে অনেকটা আন্দাজ করে ফেলেছেন এই জন্তুটি গাধা আর জেব্রার ডিএনএ দিয়ে তৈরি। বিজ্ঞানের অগ্রগতি আজ সেই জায়গায় পৌঁছে গেছে যেখানে আমরা নতুন নতুন প্রজাতির জীবজন্তু তৈরি করতে পারছি। এখন যে গরুটিকে আপনি নিজের মোবাইল স্ক্রিনে দেখছেন, এটা কোনো সাধারণ গরু নয়। এই প্রজাতিটির নাম হলো the Dzo. এটা মানুষের তৈরি করা সেই সমস্ত জন্তুগুলোর মধ্যে একটা যেটা সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় আর মানুষের কাজে লাগে। একটা বিশেষ ধরনের গরু আর চণ্ডীগায়ের ডিএনএ দিয়ে তৈরি করা হয়েছিল এই জন্তুটিকে।
তারপর এই জন্তুটির উপকারিতা দেখে এর উৎপাদন অনেক বেশি পরিমাণে বাড়িয়ে দেওয়া হয়। আর এখন এই প্রজাতিটি ধীরে ধীরে বেড়েই চলেছে, কারণ এই ধরনের গরু প্রচুর বেশি পরিমাণে দুধ দেয় আর আকারে বড় হওয়ার কারণে এদের থেকে অনেক বেশি পরিমাণে মাংসও পাওয়া যায়। The killer bee. উনিশশো সাতান্ন সালে সাউথ আফ্রিকার মৌমাছির সাথে ইউরোপিয়ান মৌমাছির ক্রস ব্রিডিং করিয়ে এই প্রজাতির মৌমাছি তৈরি করা হয়েছিল। আর এটা করার উদ্দেশ্য ছিল অনেক বেশি পরিমাণে মধু তৈরি করা। এই কাজে বিজ্ঞানীরা সফলও হয়েছে, তবে তার সাথে সাথে একটা বিপদও ডেকে এনেছে, কারণ এই প্রজাতির মৌমাছি খুবই ভয়ঙ্কর আর তার থেকেও বেশি অ্যাগ্রেসিভ। এরা বেশিরভাগ সময়েই মানুষের উপর আক্রমণ করে। প্রত্যেক বছর আমেরিকায় এদের কামড়ে দুই থেকে তিনজন মানুষের মৃত্যু হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এরকমই ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে পেতে।